বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদি কাফেলা 18 নং ওয়ার্ডের সম্মানিত আমির মোহাম্মদ খয়বর ইসলাম খয়বর ভাই এই মুহূর্তে ভাসন দিচ্ছেন।
ঈদ উল আজহা পরবর্তী ঈদ পুনর্মিলনের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক ভাই, সম্মানিত নায়েবে আমির, বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা এবং আমার সামনে দেখতে পাচ্ছি আমার প্রাণ প্রিয় সম্মানিত দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার বক্তব্যের শুরুতেই আমি মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, সেই সাথে দরুদ পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় উপস্থিতি, আজকের এই সুন্দর সুন্দর আয়োজনে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের এই আনন্দ ঘন মুহূর্তে আমি আপনাদের সামনে দাঁড়াতে পেরে সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। প্রিয় উপস্থিতি, ঈদ মানে মিলন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভালোবাসা। আজকের এই আনন্দ ঘন মুহূর্তে আপনাদের সামনে আমি দাঁড়াতে পেরে আমি আবারও মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ঈদ আমাদেরকে, আমাদের মাঝে ভ্রাতৃত্ব, আমাদের মাঝে ঐক্য, আমাদের মধ্যে শান্তির বার্তা বয়ে নিয়ে আসে। আমরা হাজারো কর্মব্যস্ততার মধ্যে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের আত্মীয় স্বজনের সাথে একত্রিত হতে না পারলেও এই ঈদ আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দেয়। আজকের এই মিলন মেলা আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা কেবলমাত্র একে অপরের পরিচিতি নই, আমাদের মধ্যে রয়েছে গভীর বন্ধন, ভালোবাসা, পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা এবং ভ্রাতৃত্ববোধ আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। পরিশেষে আজকের এই আয়োজনে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ। বিশেষ করে আজকের আল্লাহর রহমতের বৃষ্টির মধ্যেও আমরা ভিজে একটু বিলম্ব হলেও উপস্থিত হতে পেরেছি এবং আপনাদের উপস্থিতির মাধ্যমে আজকের এই আয়োজনের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তাই আমি শুধু ঈদের আনন্দ নয়, আমাদের সামনে আরো একটি বিষয়, সেটা হলো আমরা সকলেই কি এই সংগঠনের কি কর্মী না?
কর্মী।
আমরা সকলেই কর্মী এবং আজকের সমাবেশ, আজকের আয়োজন কর্মী সম্মেলন। প্রিয় ভাইরা, আমরা জানি এই মুহূর্তে আমাদের চলছে কর্মী গঠনের মাস। আমরা ভুলে গেলে হবে না, আমাদের উপরে কর্মী গঠনের যে দায়িত্ব রয়েছে, আমি আজকের এই সম্মেলন থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের উপরে এই কর্মী গঠনের মাসের যে দায়িত্ব, আমরা কি পুরোপুরি পালন করতে প্রস্তুত কিনা ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা যেন আমাদের উপরে এই কর্মী গঠন মাসের দায়িত্ব পুরোপুরি পালন করতে পারি, এই জন্য মহান রবের কাছ থেকে আমরা সহযোগিতা কামনা করছি। আপনাদের সকলের উপস্থিতি আজকের এই আয়োজনকে সৌন্দর্যমণ্ডিত করেছে। আসুন আমরা সবাই মিলে আজকের এই আনন্দকে উপভোগ করি এবং সামনের ঈদ পর্যন্ত, সামনের ঈদে যেন আমরা আবার এইরকম একটি আয়োজনে উপস্থিত হতে পারি ইনশাআল্লাহ, সেই আশা ব্যক্ত করে সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানেই শেষ করছি। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।